আমি একজন প্রবাসী হিসাবে আপনাদেরকে সকল প্রবাসী ভাই ও বোনদের প্রতি সম্মান, কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানিয়ে বলছি, 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আর আজ 5ই আগস্ট 2024 আজ নতুন করে মানুষ স্বাধীন হয়েছে। আর এই উসিলায় আমরা সকল প্রবাসীরা এখন বাংলাদেশে বেশি বেশি করে টাকা পাঠাবো। যার যা জমানো টাকা আছে সবাই বেশি করে টাকা পাঠাবেন, যাতে বাংলাদেশ আরও উন্নত করতে পারে এবং সকল দেশের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। বর্তমান 2024 সালে শত শহীদ ভাই ও বোনদের রক্তের বিনিময় এখন মানুষ স্বাধীন হয়েছে। আসলে দীর্ঘ প্রায় 50 বছর পর আমরা এখন স্বাধীনভাবে আর একটা দেশ পেয়েছি, বাংলাদেশ। স্বৈরাচার কখনো দীর্ঘদিন থাকতে পারে না, আল্লাহ রাখে না। যুগে যুগে এরকম দেখছেন যে অনেক লোক আসছে, মানুষের উপর অত্যাচার নির্বিচার করছে, তারা কখনো কোনোদিন সারা জীবন দুনিয়াতে থাকতে পারে নাই, আল্লাহ রাখে নাই। এরশাদও কিন্তু এরকম স্বৈরাচারী করছিল, ছাত্রদের বিরুদ্ধে আন্দোলন করছিল, কিন্তু এতটা হতাহত, এতটা হত্যাকাণ্ড হয় নাই, গণহত্যা হয় নাই, গণভাবে ধরা হয় নাই। কিন্তু বর্তমান হাসিনা দেখলেন যে কিভাবে গণহত্যা করে মানুষকে নির্বিদায় নির্বিচারে মানুষকে হত্যা করেছে, এবং সেই হত্যাকৃত সকল শিক্ষার্থী ভাই ও বোনদের শ্রদ্ধায়, তাদের রক্তের বিনিময়ে, তাদের ভালোবাসায় আজ বাংলাদেশের মানুষ স্বাধীন আরেকটা দেশ পেয়েছে, স্বাধীন মানুষ হিসেবে পেয়েছে। আর সেই উসিলায় সকল প্রবাসী ভাই ও বোনদের আমি বলবো, যার যা আছে, মানে প্রবাসে যার যা আছে গোছানো টাকা বা জমাকৃত টাকা, সকল টাকা দেশে পাঠান, রেমিটেন্স বাড়ান। অন্যান্য মাসে আপনি যা পাঠাইতেন তার থেকে চেষ্টা করেন এই মাসে আরও বেশি পাঠাতে, কারণ বাংলাদেশে দেখলেন যে অনেক ভাঙচুর হয়েছে, সেটা দিয়ে যেই দলে করুক না কেন বা যেভাবে হয়েছে, একটা ভাঙচুর হয়েছে বা দেশের অনেক ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে, কোটি কোটি টাকা বাংলাদেশের লস হয়েছে। আর এই লসটা কিন্তু আমার, আপনার, আমাদের দেশের সবার। যে স্বৈরাচার দেশ থেকে পালিয়ে গেছে সে তো গেছেই, এখন আমরা প্রবাসীরা এই বাংলাদেশকে আবার নতুন করে গড়ব, নতুন করে আবার এই দেশকে সাজাবো, নতুন করে সবার বিশ্বের মাঝে মাথা উঁচু করে দাঁড়াবো এবং রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশকে আরও উন্নত করে দেব।